ভাবি
কি কস?
লামালা নিয়ে যাই, নিয়ে যাই।
চিন্তা ভাবনা করতাছি দিই কি হয়। যে ঠান্ডা পড়ছে কি ভেজে যাম বাইর যাবে চাইতাছি, পাতা বুতে সুরা শেষ।
কি করলেন ভাবি?
কি কস?
কি মেন কইলেন?
কই কি কইলাম? কাম করতাছি আমি, কি কম আমি?
কোন গেলা
কইলাম মেলা দিন থেকে বাড়ির যাই না, বাড়ির যাম। কে কি আইছে? তুই কি কস? তুই কই তো নাইলি?
বাইর যাবে?
হ, তাই কি আইছে? বাড়ির যাম না, বাড়ি আছে যেহেতু যামই তো, যাম না। বাপ মা আছে, সবই আছে, বাড়ি যাম না।
দি মেলা দূরের রাস্তা তো, যেন আমি অনেক দূরে থাকি। ভাবি আমি একটা কথা কই,
কি কস? কি কথা?
আপনিও ভাই আমার এলা নিয়ে যাইয়েন। হ্যাঁ ভাবি
তা আম করে বাইর তোরা আমি নিয়ে যাই কি করে?
এলা নিয়ে যাইয়েন, নিয়ে যাইয়েন
আমি কাম করতাছি, তুই নয় আইছিস কি দূর ভাবি?
না, মেলা পাতা তো পড়ছে, আর দূরের রাস্তা তো জানাবো না। হ্যাঁ জানাবো না। ভাবি ভাবি আপনি বলে আমার সব কাম করে কই দিতে নিয়ে যাইয়েন,
কি কস? তুই যেটা করতাছস ওটাই করই,
নিয়ে যাইয়েন এলা।
চিন্তা ভাবনা করতাছি দিহি নিয়ে যা যায় না।
চিন্তা ভাবনা না ভাবি, দেখেন সব কাম করে কই দিতে দেন, পরিষ্কার করে দিতেছে। তাহলে ভাবি আমি রেডিমেডি হয়ে আহি গে,
এই ঠান্ডার মধ্যে আমি যাবো আমার দুই পোনাই নিয়ে, তোরা আমি কি এর জন্য নিয়ে যাম? তুই নয় যাচ্ছে পেশাল পারিস নে, বুঝছস?
নিয়ে যায় এলা নিয়ে যায়।
সবসময় পেশাল বালা থেকে না। তা আম করে বাড়িতে আমি তোরে নিয়ে যাম কি এর জন্য?
তাহলে রেডি আহি গে,
হ্যাঁ, রেডি হয়ে আইলেই তোরা আমি নিয়ে যাম নাকি? হ্যাঁ, আমার কাম আমারে করবে দেখি, আমি ওরা আমগর বাইতে নিয়ে যাম। আমগর বাড়িতে তুই যাই কি করবো আন্দাজেই?
এলা নিয়ে যায়।
ছেলে মানুষ নিয়ে যায়, আবার আমি নাকি বিপদে পড়বো।
আমি কি করবো ভাবি, এলা নিয়ে যায়,
না, তোরা আমি নিয়ে যাহাম না, তুই আমগর বাড়িতে কে যাবি?
এলা নিয়ে যায়, নিয়ে যায়।
আমি এখন বুঝতাছি যে তুমি আমার সাথে সাথে আয়া হেরি কাম কি এরে করে দিতাছ আর কি এরে আমগর বাড়ির যা চাইতাছ, আমি এখন বুঝছি।
আপনার বাড়িতে এলা যাওয়া চাইছি তো, এটাই এটা বুঝাচ্ছি, নিয়ে যায়,
এটা বোঝার অনেক কিছুই আছে। নামগর বাড়িত গেলে তুমি আমার বোনের সাথে টাঙ্কি মারা পাবা, এর জন্য আমগর বাড়ির যা চাইতাছে, বুঝছো? ইনু কাহিনী দেখা নাও না, তুমি যাও গা যাও, তুমি তোমার বাড়ির যাও, ইনু আলগা কাহিনী দেখা নাও না।
নিয়ে যাবেন না?
আমার বোনের সাথে তোমার টাঙ্কি মারা নাও না, তুমি যাও, তুমি যাড়ার বাড়ি খাইও না।
তাহলে এডি আহি গে ভাবি,
না, রেডি হইলেই তোমারও তো আমি নিয়ে যাম না, বুঝো নাই? আমগর বাড়ি তোমার আমি নিয়ে যাম কে?
ভাবি এডি আহি গে,
রেডি আইলেও তোমার নিয়ে যাওয়া হবে না।
আহি গে।